আমি একজন আইনজীবী হিসাবেও এটা সত্যি বলছি, আমি নিজেও মানে নিরাপত্তা চাই, and I am not also secure. তা আইনের মাধ্যমে বা বিচারধারার মাধ্যমে যদি আমরা মেয়েদের প্রোটেকশন দিতে পারি, সেই কথা চিন্তা করে আমি গত 24 আগস্ট 2024-এ একটা ডিমান্ড নোটিশ ছেড়েছিলাম Home Minister of our Bengal, Home Minister of our India and personal secretary of the Nabanna. সেখানে অ্যাকর্ডিং টু আর্টিকেল 12 আমাদের সংবিধান অনুযায়ী আমরা যে ওমেন্স প্রোটেকশন পেতে পারি, সেখানে আমরা ডিমান্ড করেছি এবং ডিমান্ড নোটিশটা আমি ছেড়েছি। সেই ডিমান্ড নোটিশের এতদিন পর গতকাল আমার ক্লায়েন্টের বাড়িতে একটা দিল্লি থেকে ওমেন্স ডিপার্টমেন্ট যেটা আছে সেখান থেকে হোম মিনিস্টার ওখান থেকে একটা লেটার এসছে। সেই লেটারের কপিও আপনাদের আমি দিয়ে দেবো, প্রয়োজনে জনসমক্ষে তুলে ধরতে হবে। সেইখানে সেই লেটার অনুযায়ী বলা হয়েছে যে কি কি রিপোর্ট তুমি তৈরি করলে ওমেন্স প্রোটেকশনের জন্য, সেই রিপোর্টের তালিকাটা পুরোপুরি ডাইরেক্ট যাতে আমার ক্লায়েন্টের কাছে দিয়ে দেওয়া হয়, সেই হিসাবে একটা লেটার গতকাল আমার ক্লায়েন্ট রিসিভ করেছে। যাতে বাংলার সংস্কৃতিকে যেটা বিলুপ্ত করেছে, সেই বাংলার সংস্কৃতিকে যাতে আবার প্রজ্বলিত করা যায়, সেই ধরনের যাতে সংস্কার এই সমাজে হয় এবং সেটা কঠিন থেকে কঠিন আইনের মাধ্যমে হবে। এবং আইনজীবী হিসাবে এটাও দাবি করি, যে কোনো ম্যাটারই যখন চলছে, এই ধর্ষণ বলো বা তোমার মার্ডার কেস বলো, সেই ক্ষেত্রে স্পিডি ডিসপোজালের আমি দাবি করি। এবং সিবিআই যেটা তত্ত্বাবধানে রয়েছে, সেই সিবিআইও যাতে খুব দ্রুত তার তথ্য সমগ্র সংকল্প মানে সংগ্রহ করে এটা জমা দেয় আমাদের অনারেবল সুপ্রিম কোর্টে, সেইখানে সুপ্রিম কোর্টের বিচারধারা ত্বরান্বিত করতে এবং যাতে এটা ডিলে না হয় তারও আর্জি করি। এবং স্পিডি ডিসপোজালের জন্য আমি নিজেও একজন আইনজীবী হিসেবে অনুরোধ করছি। তারপরে তো আন্দোলন চলছে, আর একটা তো স্লোগান বাংলার মাটিতে উঠেছেই যে বিচার যত পেছোবে মিছিল তত এগোবে। তাই জন্য আমরা আইনজীবীরাও চাই এর স্পিডি হোক, তথ্য প্রমাণগুলো তাড়াতাড়ি সংগ্রহ করা হোক এবং মহামান্য আদালত সুপ্রিম কোর্টের কাছে এটা জমা হোক।
আমরা দেখেছি বিভিন্ন জায়গায় rg kar নিয়ে যারা মিটিং মিছিল করছে এবং স্লোগান দিচ্ছে তাদেরকে হুমকি এবং থ্রেট দেওয়া হচ্ছে, কি বলবো?
হুমকি থ্রেট দেওয়া হচ্ছে, সেটা ভয় পাইয়ে দেওয়া। যেমন ব্রিটিশ আমলেও তো হুমকি, থ্রেট, ফাঁসি সব কিছুই করে বিপ্লবকে রুখতে চেয়েছিল, কিন্তু আলটিমেটলি করেছে কি, যেমন শহীদ হচ্ছে, মানে যাদের হুমকি থ্রেট দিচ্ছে অলরেডি, তো আমারও জানাশোনা একটা মেয়েকে তুলে নিয়ে গেছে সাইবার ক্রাইম ব্রাঞ্চ থেকে। তাতে বিচারটা মানে তাতে হয়তো হুমকি দিয়ে ভয় দেখানো হচ্ছে যাতে অন্য একজন ভয় পেয়ে এই আন্দোলনে বা এই বিদ্রোহে বা এই যে যেমন প্রোটেস্টে যাতে সামিল না হয়। কিন্তু হবে কি, কেননা একজনকে ধরলে কি আছে, 10 জন বেরিয়ে আসছে, একজন, এটা গণ আন্দোলনের রূপ ধারণ করেছে। তাই জন্য হুমকি থ্রেট এটাতে খুব একটা কাজ হবে না। একজন ধরা পড়বে, 10 জন তার ঘর থেকে বেরোবে।
এই যে নবান্নতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার মেল চালাচালি হয়েছিল ছাত্রদের, সেইটা চন্দ্রিমা ভট্টাচার্য উনি বললেন যে ছাত্ররা অযথা রাজনীতি করছেন এবং ছাত্ররা পাল্টা বলছেন যে আমরা কোনো রাজনীতি করছি না। মেল পরিপ্রেক্ষিতে বলছে যে 3টের পরে কেন মেল পাঠানো হলো অত রাত্রে। ছাত্ররা বলছেন যে আমাদের বোন মরে যাওয়ার পরে, আমাদের সহপাঠী মরে যাওয়ার পরে আমাদের দিন রাত সমান। কি বলবেন এটা?
হ্যাঁ, ঠিকই তো বলেছেন, কারণ আমরা দিন রাত তো একই আইন চাইছি, নিরাপত্তা। এবং রাতেও মেয়েরা বলছে না রাত দখল করেছি, তাই জন্য। আর রাজনীতির গল্পটা যেটা বলছেন, রাজনীতি কেন হবে? কেউ যদি কারো কাছে বিচার চায় সেটা কি রাজনীতি হয়? রাজনীতির দল রাজনীতির মতন করে যদি বলতেও থাকে, কিন্তু ছাত্ররা আবার রাজনীতি করছে কোথা থেকে? সবার ঘরে ছাত্র কি রাজনীতি করে? ছাত্রদের মাথায় এত রাজনীতি ঢোকে না। ওরা তো অকাল পক্ষ ব্রেন নয়, মানে ওদের ব্রেনটা তো একটা পড়াশোনার ব্রেন। তাহলে ওরা যেটা ডিমান্ড করছে ওদের সিকিউরিটির জন্য, বিশেষ করে মেয়েরা, মেয়েদের সিকিউরিটির জন্য ডিমান্ড করবে, এটা ন্যাচারাল কথা। রাজনীতির কী আছে? কোনো প্রতিবাদকে কি সবসময় রাজনীতির মোড় দেওয়া যায়? তাহলে মমতা ব্যানার্জির ক্ষেত্রেও আমি এটা বলতে পারি, উনি যখন বিরোধী দলনেত্রী ছিলেন তাহলে উনি কিভাবে যে কোনো প্রতিবাদে নেমে যেতেন? কিছু হলেই না, মানে গাছের পাতা নড়ার আগেই তো উনি প্রতিবাদে সামিল হয়ে যেতেন। তাহলে আজকে যদি উনি বিরোধী দলের নেত্রী থাকতেন, সেটা উনি কি করতেন সেটা ওনার বিবেককে প্রশ্ন করতে বলুন।
আমরা দেখেছি মুখ্যমন্ত্রী এবং বিভিন্ন যারা সিবিআইকে ভরসা করে সেখানে মানে দায়িত্ব দিয়েছেন, কিন্তু সিবিআই দায়িত্ব নেওয়ার পরেও অভয়ের এই কেসটা 1.5 মাস হয়ে গেল, এখনও ন্যায় বিচার পাচ্ছে না। কী বলবেন?
সিবিআইকে তো দায়িত্ব দিয়েছে, এটা ঠিকই বলেছেন যে সিবিআইয়ের কাছে আরও তো আগে পূর্ববর্তী গেছে, পূর্ববর্তী অলরেডি আছে, কিন্তু সেইভাবে মানে আশারূপ বা আশা মানে স্যাটিসফ্যাক্টরি কোনো তথ্য সিবিআইয়ের কাছ থেকে আমরা পাচ্ছি না। কিন্তু আইনজীবী হিসাবে একটু অপেক্ষা করতে হবে, কেননা ধৈর্য তো ধরতে হবে, আইনের ঊর্ধ্বে তো কিছু নয়। কিন্তু তথ্য প্রমাণ বা তথ্য সামগ্রী সঠিকভাবে সংগ্রহ করার জন্যই আমরা সিবিআইয়ের কাছে অনুরোধ করব। এবং সিবিআইয়ের তদন্তের জন্যই তো হাইকোর্টে প্রথমে অ্যাপিল করা হয়েছিল, অ্যাপিল ম্যাটার করা হয়েছিল, আর পরবর্তী সময় সুপ্রিম কোর্টেও সো মোটর করে চিফ জাস্টিস নিয়ে নিয়েছে। সেই ক্ষেত্রে
ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আমরা খবর পাচ্ছি যে কৌস্তভ বাগচি তার গলার স্বর একটু বেশি, সেই জন্য তাকে বিচারপতির ধমক খেতে হলো এবং প্রধান যে নির্যাতিতার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাকে কথা বলতে দেওয়া হচ্ছে না এবং কথা বলছেন একমাত্র রাজ্য সরকারের যিনি আইনজীবী রয়েছে কপিল সিব্বল। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, কোর্ট তো সুমোটোর ম্যাটারটা নিয়েছেন, এবার কে গলাবাজি করেছে না করেছে I was not present, সেটা চোখে দেখেছি না, আমি সেটা কানে শুনছি বা ভিডিওতে দেখেছি। তাই জন্য তারা দুজনেই আমার কলিগ, ছোটো ভাই কৌস্তভ আর বিকাশ দাও আমার সিনিয়র কাউন্সিল।
অনেক সময় কোর্টের কাছে আমরাও অনেক সময় বকাবকি খাই, ওটা কোনো ব্যাপার না, লার্নেড আমরা তো লর্ডশিপ বলি, সেটাকে মেনে নিতে হবে। কিন্তু আমাদের যেটা আবেদন বা আমাদের যেটা চিন্তা, মানে আমাদের যেটা প্রেয়ার কোর্টের কাছে, সেইটা আমরা পাচ্ছি কি না সেটাই দেখব। কোর্ট বকুক জকুক যাই করুক, কোর্ট ঠিক বিচার দিচ্ছে কি না, বা কোর্টের কাছে আমরা এটুকুনি আশা রাখি যে কোর্ট সঠিক বিচার দেবে।
ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে এই বিভিন্ন মামলার সঙ্গে এই মামলাটাও ঝুলে না যায়। কেন আরজি কলের যে এতটা একটা গুরুত্বপূর্ণ মামলা রয়েছে, সেই মামলায় যারা rg kar নির্যাতিতার হয়ে লড়াই করছে তাদেরকে যদি কথা বলতে না দেওয়া হয়, কাউকে যদি থ্রেট দেওয়া হয়, তাদের মনোবলটা তো অনেকটা ভেঙে যাবে।
হ্যাঁ,
কি বলবেন?
আপনার মনে হচ্ছে এখন মানুষের মনোবল ভেঙে যাচ্ছে? একটা মানুষের মনকে ভাঙার জন্য 10টা মানুষের মনকে আরও শক্তিশালী হয়ে যাচ্ছে। এমন একটা পারদ উঠেছে না, হাই টেম্পার আছে, তপ্ত তামা এখন বাংলা। এই বাংলাই হলো প্রতিবাদের ঝড়। আপনারা ব্রিটিশ সাম্রাজ্যকে গুড়িয়ে দেওয়া হয়েছে এই বাংলা থেকে, মানে ঝেঁটা দিতে দিতে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছে। সেই জন্য এই ভুল কিন্তু বাঙালির কাছ থেকে আশা করবেন না যে বাংলা থেমে যাবে। না, যদি আইনের গতিও থেমে যায়, কিন্তু আন্দোলনের গতি বা বিদ্রোহের গতি বা মানুষের প্রতিবাদের গতি থামবে না। এটা বাংলা, বাংলা জানে কি করে আদায় করতে হয় তার ন্যায্য পাওনা।
আচ্ছা, সরকার বা যারা ক্ষমতায় রয়েছে বর্তমানে, রাজ্যে পুলিশ প্রশাসন প্রচুর রয়েছে, তার মধ্যে আরজি করে যারা যারা এই এভিডেন্স নষ্ট করেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, ছাত্ররা যাদের অভিযোগ করছেন, তাদের যদি সরিয়ে দেওয়া হয় তাহলে রাজ্যের ক্ষতিটা কোথায়? কেন সরাচ্ছে না? রাজ্য গড়িমসি কেন করছে?
সরিয়ে দেওয়া মানে যারা ওই কর্মক্ষমতায় যারা ছিল,
যারা এই আরজি করে এভিডেন্স মিটিয়েছে, যারা নির্যাতিতার বাবা মাকে টাকা দিতে চেয়েছিল, যারা এর সঙ্গে জড়িত রয়েছে, যারা
হ্যাঁ, তাদের যদি রাজ্য সরকার সরিয়ে দেয়, তা তাদের ভেতরে ক্ষোভ তৈরি হবে না? কেন তারা যেই কাজটা করেছে আপনার মনে হয় নিজে নিজে করেছে, নিজের বুদ্ধিতে করেছে, কোনো তত্ত্বাবধান ছাড়া, কোনো ইনস্ট্রাকশন ছাড়া? তাহলে তাদের ভেতরে ক্ষোভ সৃষ্টি হবে। তাদেরকে নিজের দখলে রাখাটাই তো রাজ্য শাসকের প্রধান কাজ, এটা তো তার কাজ হবে। তাকে সরিয়ে দিলে তো সে ফাঁস করে দেবে, এত সহজে হবে? এমনিতেই তো বলেছে যে ফোঁস করো, ফোঁস কাকে বলেছে করতে? আপনাকে তো গতকালও আপনি একটা ক্লিপিং দিলাম না, যে রামকৃষ্ণ কি বলেছে, যে অন্যায়ের বিরুদ্ধে ফোঁস করো, কিন্তু অন্যায় করেই ফোঁস করতে বলছে। এই হয়েছে ব্যাপার। তাই জন্য সরিয়ে দিলে মুশকিল আছে, সরিয়ে দেওয়া যাবে না।
আপনার নাম এবং পরিচয়।
ঠিক আছে।
আমি অ্যাডভোকেট শম্পা ঘোষ, আইনজীবী।